আগে এই ডাবিং এর কথাটা বইলা নেই। তো ওরা ভিতরে ডাবিং করতেছিল। কেন সামিরা আসতো? সামিরা আসতো এই জন্য, যখনই শাবনূরের সাথে সালমানের কোনো কাজ থাকতো তখন ইনি আসতো, কারণ ওনার ভিতরে একটা সন্দেহ কাজ করত যে শাবনূর আর সালমান শাহর ভিতরে কোনো সম্পর্ক আছে, এরকম একটা ব্যাপার তার ভিতরে কাজ করত, যার জন্য শাবনূরের যেখানে শুটিং থাকতো, ডাবিং থাকতো, এই সামিরা যেত। যাই হোক, সেদিনের কথা বলি, ডাবিং শেষ হয় কিন্তু রাতে 10টা থেকে 11টার মধ্যে, কিন্তু তখন বোধ হয় 8টা 9টা এরকম একটা টাইম। ওই ডাবিং থিয়েটারের সামনেই দেখবেন ঝর্ণা স্পট, আর ওই ঝর্ণা স্পটের গেটটার মধ্যেই আমি, বাদল খন্দকার, আরো অনেকেই ছিল, আমাদের সমবয়সী যারা পরিচালক অনেকেই ছিল। তবে বাদল খন্দকারের সাথে সালমান শাহ একটু ডিপ রিলেশন ছিল। হঠাৎ দেখলাম সালমান বাদল খন্দকারকে ডাক দিল একটুখানি দূরে, আমার সাথে হাই হ্যালো হয়ে গেল, কিন্তু সালাম দোয়া হয়ে গেছে দূর থেকেই। আর বাদল খন্দকারকে ডেকে বলতেছে, কি হলো, টাকা কই, টাকা কই, এরকম আঙুল দিয়ে দেখাইতেছে। আবার বাদল বলতেছে যে শিডিউল কই, শিডিউল কই। হয়তো কোন একটা ছবি নিয়ে তাদের মধ্যে আলোচনা হয়েছে, ওই কারণে বাদল খন্দকার শিডিউল চাইতেছে আর ও টাকা চাইতেছে, দুজনে মজা করতেছে। একটা টাইমে দেখলাম বাদল খন্দকারকে গাড়িতে বসায়া তারা বাসার দিকে চলে গেল। এটা কিন্তু শেষ দেখা, আর দেখা হয় নাই, আর তার মুখ দেখা হয় নাই। হ্যাঁ, দেখা হয়েছে, তখন তো সে পৃথিবীতে নাই, তার ওই ঘুমন্ত চিরনিদ্রার মুখটা দেখা হয়েছে। এখনো ভুলতে পারি না, এখনো ভুলতে পারি না। যাই হোক, একটু আগে যে বলতেছিলাম যে সামিরার ব্যাপারে একটু কথা বলবো। আমি 2-2.5 বছর আগে একটা কন্টেন্ট বানাই এই সালমান শাহকে স্মরণ কইরা, আর ওই কন্টেন্টটার মধ্যে আমি তিনটা এস তুইলা ধরি। তিনটা এস বুঝছেন? সালমান শাহ, সামিরা, শাবনূর, এই তিনটা এস কে তুইলা ধইরা কিছু কথা বলি। আর ওই কথাগুলোর মধ্যে এই যে একটু আগে যেটা বললাম, শাবনূরের যেখানেই কাজ থাকতো সামিরা সেখানেই যায় পৌঁছায়া যাইত, সেখানেই তাকে পাহারা দিত। এখন ভাই ব্রাদার একটা জিনিস চিন্তা করেন, একটা জুটি যখন কাজ করে, সিনেমার ব্যাপার এটা তো বুঝেন, আর যদি ঘর থেকে চাপ থাকে যে না তুমি তার সাথে কাজ করতে পারবে না, মানে সন্দেহ করে, তাহলে একটা এক্সট্রা প্রেশার পড়ে কিন্তু শিল্পীর উপর, যেটা মনে মনে আমি পছন্দ করতাম না। দেখেন না, এই যে শাবানা এবং আলমগীর সাহেব যে কাজ করতো, অনেক পোলাপান মনে করতো কি জানেন তারা হাজবেন্ড ওয়াইফ, আসলে তা না। কিন্তু আলমগীর ভাই এবং শাবানা ম্যাডামের সাথে আমার তো ছবি হয়েছে, আমি জানি আলমগীর সাহেব পুরা ইন্ডাস্ট্রির মধ্যে যদি কাউকে শ্রদ্ধা করে, আগে সালাম দেয় এবং যাকে দেখলে দাঁড়ায় যায়, সেটা হলো শাবানা ম্যাডাম। শাবানা ম্যাডামকে ভীষণ শ্রদ্ধা করে আলমগীর ভাই, আমার নিজের চোখে দেখা। অথচ বাইরের মানুষ মনে করে তারা স্বামী স্ত্রী, কারণ এই জুটিটা সুপার হিট ছিল। তেমনি শাবনূর আর সালমান শাহর জুটিটা সুপার হিট। প্রডিউসাররা না এখানে টাকা লগ্নি করতে চাইতো, এই জুটি থাকলেই হিট, কিন্তু ওই জুটিটা ভাঙ্গা দিতে চাইতেছিল সামিরা। সামিরা চাচ্ছিল না শাবনূরের সাথে সালমানের কাজ হোক। ওই ব্যাপারগুলা নিয়েই আমি আলোচনা করছিলাম। ওই কন্টেন্টটা রিলিজ হওয়ার পরই সামিরা আমাকে ফোন করছে, ফোনটা পাই আমি বেশি অবাক হই নাই, কারণ আমার নাম্বার থাকতেই পারে। আর আমি যে নাম্বারটা গত 30 বছর যাবৎ ব্যবহার করতেছি, এই নাম্বারটা সালমান শাহর গিফট করা। ওনার গিফট করা বলেই কিন্তু আজ পর্যন্ত আমি চেঞ্জ করি নাই। অনেক মানুষের অনেক টেলিফোন থাকে, অনেক নাম্বার থাকে, আমার ওই একটাই নাম্বার, তার স্মৃতি হিসাবে আমি রাইখা দিছি ভাই। কারণ কি জানেন, ও আমার ছেলেকে, আমার ছেলে রবিকে অনেক ভালোবাসতো। একটা ছবি দেখেন না, তার কোলে একটা বাচ্চা, ফুটফুটে বাচ্চা, ওই বাচ্চাটা আমার। অনেকেই মনে করতো সামিরা আর সালমান শাহর বাচ্চা, আসলে তা না। যাই হোক, এখন দেখেন এই সামিরা আমাকে ফোন করে বলতেছে যে আপনি এই কন্টেন্ট প্রাইভেট করেন, এখন ডিলিট করেন। আমি কেন, কি হয়েছে ভাই, কি প্রবলেম? বলে যে আপনি জানেন না এটা নিয়ে মামলা চলতেছে, পিবিআই তে মামলা চলতেছে, অমুক জায়গায় এই হইতাছে, হারুন সাহেবের কথা বললো, অনেক রকম পুলিশের কথা আমার কানের সামনে বললো। তার মানে কি জানেন, সে আমাকে ভয় দেখাইতেছে, আপনি যদি এই কন্টেন্ট প্রাইভেট না করেন তাহলে কিন্তু দেখা নিব। আমি আবার ভাই একটু অন্যরকম মানুষ, আমি সবার সাথে ঝগড়া করতে রাজি, কিন্তু কোনো মেয়ে মানুষের সাথে, কোনো মহিলার সাথে আমি ঝগড়া করতে একদমই রাজি না। আমাকে গালি দিলেও আমি রাজি না। আমাকে যদি কোনো মহিলা গালিও দেয় আমি হাসি মুখে চলে যাব, একটা শব্দ আমি উচ্চারণ করব না। আর যদি ওই মহিলা বা ওই মেয়ে মানুষ এই যে আমাদের মিডিয়ার সাথে জড়িত হয়, যে কোনো অ্যাঙ্গেলে হোক, তাইলে তো ভাই 100 হাত দূরে থাকুন। আপনারাও কিন্তু 100 হাত দূরে থাকবেন, কারণ এদের হাত অনেক লম্বা হয় ভাই, ভিতরে ভিতরে এদের হাত অনেক লম্বা। আপনাকে নিয়ে এমন বেজ্জতি করে দিবে আপনি জীবনেও ভুলতে পারবেন না। যেমন অরুণা বিশ্বাস আওয়ামী লীগের ক্ষমতা দেখায়া আমাকে এই ডিবি অফিসে নিয়ে গেছিল। হায় হায় কি বেজ্জতি জানেন, যেদিন আমাকে বাসা থেকে নিয়ে যায়, ডিবি গাড়ি তো নিচে দাঁড়ানো, ওইখানে লেখা ভাই গোয়েন্দা বিভাগের গাড়ি ডিবি, কি জানি লেখা ছিল। যাই হোক, আমার গুলা খেয়াল নাই, ভিতরে তো বুঝছেন কাঁপতেছিল। আমাকে বসেছে মাঝখানে, ডিবির দুজন দুই পাশে, সামনে আরো দুইজন, এই চারজনই আমার রুমে ঢুকে গেছিল। তাও কি জানেন, এই যে মোবাইলের ক্যামেরা অন কইরা, মোবাইলের ক্যামেরা অন কইরা ঢুকে গেছিল। আমার ঘরের সবকিছু দেখাইতাছিল, আমাকে দেখাইতাছিল। কি ঘটনা ভাই, ওই যে কন্টেন্ট বানাইছিলাম, ওই কন্টেন্টের মধ্যে বলছিলাম এই যে সরকারি অনুদান পাচ্ছে, এটা কারা অনুদান পাচ্ছে? সরকারের চামচারা অনুদান পাচ্ছে। এদের কি যোগ্যতা আছে যে এরা ছবি পরিচালনা করবে? এই অরুণা বিশ্বাস পরিচালকের নামে একটা অনুদান নিয়ে নিছিল। তখন আমি ওই কথাটা বলছিলাম, আর ওইটা বলার কারণেই ভাই আমাকে নিয়ে ওই যে বুঝছেন। যাই হোক, ওইখান থেকে আমি বাইরে হয়ে আসছি আরেকজন নায়িকার সহযোগিতায়, কারণ আমি ওই নায়িকারে ফোন দিয়ে কইছিলাম এই আমারে কিন্তু ধইরা লয়ে যাইতাছে। আর ওই নায়িকা তখন আওয়ামী লীগের একদম মাথার সঙ্গে যোগাযোগ ছিল। ওইখানে যাওয়ার পর এই যে হারুন সাহেব আছে না, ডিবির হারুন সাহেব, উনি আমারে বলতাছে আপনি আবার শেখ সেলিমকে দিয়ে ফোন করাইছেন? আমি বললাম যে না, আমি তো ফোন করাই নাই, অন্য কেউ করছে, আমি তো জানি না। যাই হোক, উনি আমাকে এক কাপ চাও খাওয়াইছে, আবার হালকা একটু অপমানও করছিল। আমাকে বলতেছিল ক্যামেরার সামনে তো দেখি হাত পা নাইরা কথা বলেন, এখন এত মেয়াও মেয়াও করেন কেন? মানে আমি তো ওনার সামনে একদম চুপ, মাথা নত, ভয়ে, বুঝছেন না। আবার আগেই করছি কি জানেন, সানগ্লাসটা খুইলা চোখটা দেখাইছি যে দেখেন কিছু মনে করেন না আমার সানগ্লাস।
এই যে চোখটা না দেখাইলে, আমার চোখটা যে খারাপ, উনি হয়তো ভাবতে পারে বেটা আমার সামনে সানগ্লাস পইরা বসে রইছ, এই এরে ঢুকা, ওই ভয় বুঝছেন আগে চোখটা দেখাইছি। যাই হোক, উনি আমার এক কাপ চা খাওয়াইয়া বিদায় দিছে, আমি বাসায় চলে আসছি। আমার জীবন থেকে 4 থেকে 5 ঘন্টা চলে গেছে। ওই ভয়গুলো আমার ভিতরে কাজ করতো। আমি এর জন্য তাড়াতাড়ি ওই কন্টেন্ট প্রাইভেট করে দেই। মিস সামিরা, মিস না মিসেস আমি জানি না, এখন তো আপনাকে নিয়ে শত শত কন্টেন্ট হইতাছে, সবাই কথা বলতেছে। এখন আপনি কয়জন রে ওই পুলিশের ভয় দেখাইবেন, কয়জনের কন্টেন্ট প্রাইভেট করাইবেন? করাইতে পারবেন? করাইতে পারবেন না। এখন জিনিসটা বুঝছেন ফাইটা বাইরিছে, একদম ফাইটা বাইরিছে। কে অপরাধী কে অপরাধী না, নিশ্চয়ই আইন যেহেতু এত বছর পর এই ফাইলটা ওপেন করছে, সত্যটা নিশ্চয়ই বাইরে আসবে। আর অপরাধীরা কে কোথায় আছে আমি জানি না, তবে আমাদের ডন কিন্তু বাংলাদেশেই আছে। জানি না ডন কি টেনশন আছে, কেমন আছে, খবর নেই। আর অন্য অন্য আসামি যারা, এর মধ্যে হ্যাঁ 11 জন আসামি, ও সামিরাও তো আছে, সামিরাও আছে, আরো হয়তো দুই একজন আছে, আর বাকিরা বিদেশে। এখন এটা সত্য মিথ্যা সবকিছু আদালতের ব্যাপার, আমি কোনো মন্তব্য করতে চাই না, মন্তব্য করাও উচিত হবে না। তবে এইটুক বলতে পারি, বাংলা চলচ্চিত্রে এরকম নায়ক আর আসবে না, আর আসবে না। তার কেরিয়ারের সময়সীমা কতটুকু জানেন? 3.5 বছর বা 4 বছরের কাছাকাছি। ছবির সংখ্যা কত? 27 থেকে 30টা হবে, 27 থেকে 30টা এর বেশি না। এত অল্প ছবি দিয়ে এত অল্প টাইমে যে ভালোবাসাটা পাইছে, ওই ভালোবাসার একটা ছোট্ট গল্প বইলা ভিডিওটা শেষ করতেছি। এই সালমান শাহের মৃত্যুটা সাধারণ মানুষ তো মাইনা নিতে পারে নাই, কিন্তু অনেক ইয়াং মেয়েরাও মাইনা নিতে পারে নাই। আপনারা জানেন 13-14 জন আত্মহত্যা করছে সালমান শাহর জন্য। অনেকে আত্মহত্যা করতে চাইও করতে পারে নাই তাদের মা বাবার কারণে। তেমনি একটি মেয়ের গল্প বলি। একদিন আমার কাছে ফোন আসে একজনের, আমার পরিচিত একজনের মাধ্যমে উনি ফোন নাম্বারটা পাইছে। আমাকে বলতেছে যে আমার মেয়েটা সালমান শাহর জন্য আত্মহত্যা করতে চাইছিল, কিন্তু আমরা তাকে বাঁচাইছি, আপনার কাছে একটা আবেদন, আপনার উপকার করতে হবে। আমি বলেন, উনি আমাকে বুঝায় বললেন যে আমার মেয়ের চিকিৎসা চলতেছে, কাউন্সিলিংও চলতেছে। কাউন্সিলিং মানে ওই যে বুঝায় আর কি, অনেক কিছু বুঝায়, তোমার মনের মধ্যে কি আছে, কেন তুমি আত্মহত্যা করতে চাও, তোমার এখন কি ইচ্ছা হইতাছে, মানে স্বপ্নের কথাগুলা, তার ভিতরের কথাগুলা জানতে চায়। ওই ভিতরের কথাগুলা যায় না, মনোবিজ্ঞানের ডাক্তার যে, সে বলছে যে এই মেয়েকে এফডিসিতে নিয়ে যান। এফডিসিতে যেখানে যে চেয়ারে সালমান শাহ বসতো, যে মেকআপ রুমে মেকআপ নিত, যে ফ্লোরে শুটিং করতো, ওই জায়গাগুলা দেখান, ওগুলা তার দেখার ইচ্ছা ভীষণ ভাবে, এগুলা দেখান, এগুলা দেখালে সে মনে শান্তি পাবে। এই কথাগুলো আমাকে বলছে। তাই আমি বললাম যে ঠিক আছে আপনি আসেন। তখন আমি বললাম ঠিক আছে আপনি সকাল 10টা থেকে 11টার মধ্যে এফডিসিতে আসেন, আমি থাকবো। ওই দিন আমার কোনো কাজ ছিল না, আমি অপেক্ষা করতেছিলাম গেটে, কারণ গেটে তো ওনাদেরকে ঢুকতে দিবে না। যাই হোক, ওনাদের গাড়ি যখন আসলো আমি একটু চমকাইলাম, কারণ খুব দামি গাড়ি ভাই, মার্সিডিজ গাড়ি নিয়ে আসছে, এবার চিন্তা করেন। যাই হোক, ওনাদেরকে ভিতরে ঢুকাইলাম এবং 3 নম্বর মেকআপ রুমের, যে মেকআপ রুমে সালমান শাহ বেশি মেকআপ নিত, এসি রুম ছিল, ওইখানে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পর যখন বললাম ওই মেয়েটাকে, মেয়েটা দেখতে অনেক কিউট, অনেক সুন্দর ছিল, মা দাঁড়ায় ছিল এবং কিছু আত্মীয় স্বজনও ছিল। মেয়েটাকে যখন আমি দেখাইলাম যে এই চেয়ারটার মধ্যে বৈশা ও মেকআপ নিত, ওরে ভাই বিশ্বাস করেন ওই চেয়ারটার উপরে ঝাঁপায়া পড়ে গেল ওই মেয়েটা এবং চিৎকার করে কাঁদতেছিল, চেয়ার নিয়ে নিচে পড়ে গেছে। কিন্তু ওর মা বলছে কেউ ধরেন না, কানতে দেন। ইচ্ছা মতো কানলো ভাই, কানতে কানতে কাহিল হয়ে গেল। যাই হোক, পরে তারে কোক টোকাই না খাওয়াইলাম, বুঝাইলাম এবং আমার এই ঘর এই সংসার ছবি নিয়ে তার সাথে গল্প করলাম। সে আমার কাছে বারবার জানতে চায় সে কি খাইতো, কেমন ভাবে কথা বলতো, বুঝেনি তো আবেগের ব্যাপার। যাই হোক, আমিও বোধহয় একটু আবেগে ঝইরা করতেছি এখন। হ্যাঁ, আমার ভিতরে আবেগের ফ্যাক্টরি চালু হয়ে গেছে। আহারে কোথায় পাই তাহারে। সবাই দোয়া করবেন, হ্যাঁ সবাই দোয়া করবেন। আর মামলায় কি হয় না হয় আমরা অপেক্ষা রইলাম।